বন্ধু, এ বন্ধু, একটা খবর শুনে আছিস? আমার তো বিয়ে ঠিক হয়ে গিয়েছে।
অনেক করে পাবো তোমার, অনেক বেশি হব, হাতটা ধরে।
আরে দূর পাগল, এ অসময় ফাজলামি করিস না তো।
বুঝলাম না, আমি একটা জিনিসই বুঝলাম না। কি তোরা কি তোরা কি ভেবে নিয়েছিস আমার জীবনেও বিয়ে হবে না? মানে আমার বিয়ে হতে পারে না? মানে কি কারণটা কি? তোরা বিশ্বাস করতেছিস নি কেন? তোরা মাইনে নিছিস আমার বিয়ে হতে পারে না, কোনোদিন আমার বিয়ে হতে পারে না, এটা তোরা মাইনে নিছিস?
তুই কি সিরিয়াস করছিস না আমার লাগে ফাজলামি করতেছিস? মানে একটা মায়ে সে তোর তোর লাগে বিয়ে ঠিক হয়েছে বাবুল।
আরে হ রে পাগলা, হ।
মানে এ একটা মেয়ে তোর পিক দেখে তোকে পছন্দ করেছে, তার লগে তোর বিয়ে ঠিক হয়েছে। আরে পাগল, রাগ করছিস কেন? আমি তো শিওর হয়ে নিচ্ছিলাম।
শোন, ক্লিয়ারলি শিওর হয়ে নে আমার বিয়ে ঠিক হয়েছে মানে হয়েছে। আর এটাও শিওর হয়ে নে আমার বিয়েতে তোর not invited. English বুঝিস তো? Not invited মানে তোর দাওয়াত দিচ্ছি নে, তুই শিওর হয়ে নে। তুই আমার অপমান করছিস না, তুই আমার বিয়ে থেকে বঞ্চিত, টোটাল বঞ্চিত। আব্বা, আব্বা কনে তুমি একটু বাইরে আসো দিনি, ইম্পর্টেন্ট কথা আছে, একটু বাইরে আসো আব্বা।
কি হয়েছে? ছাগলের মতো মেমা গেছে কে? হ্যাঁ, কিসের ইম্পর্টেন্ট কথা?
আব্বা, তো মায়ে দেখি তো জাতি হবে তাই না? তো শুভ কাজে দেরি করে কি লাভ? এ ধরো যত তাড়াতাড়ি যাব তত তাড়াতাড়ি বিয়ে হবে, তত তাড়াতাড়ি চলে আসবো তাই না?
বাজান, মেয়ে মনে হয় আমাদের আর দেখতে যাওয়া লাগবে না নে।
কে আব্বা, মানে মেয়েটাই কি সব দেখা কমপ্লিট হয়ে গেছে? মানে আর দেখা টাকা লাগবে না? মানে এক কথায় ডাইরেক্ট বিয়ে?
বাজান, মেয়ে তো ঘটনা একটা ঘটে ফেলেছে, সে তো তার বয়ফ্রেন্ডের সাথে ভেঙে গেছে।
ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে।